মালদায় বাঁশবাগানে বন্দুক হাতে দুই যুবকের ভিডিও ভাইরাল, তীব্র চাঞ্চল্য। বাড়ির পাশের বাঁশবাগানে বন্দুক হাতে দুই যুবকের ভিডিও ভাইরাল হওয়ায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার গাররা গ্রামে। ভিডিওতে দেখা যাচ্ছে এক যুবক হাতে ধরে রয়েছেন বন্দুক, অন্যজন আবার মাথায় ঠেকিয়ে। ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যাচ্ছে দুই যুবকের মধ্যে একজন নাবালক। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। অভিযুক্ত দুই যুবককে চিহ্নিত করা হয়েছে বলে জানা গেছে, তবে এখনও পর্যন্ত তাদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই গ্রামের বাসিন্দা মোহাম্মদ মোবারক, বয়স উনিশ, এবং মোহাম্মদ গুলশেদ, বয়স পনেরো বছর। সম্প্রতি এই দুজনের বন্দুক হাতে ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে দেখা যাচ্ছে বাড়ির পাশের বাঁশবাগানে দাঁড়িয়ে দুই যুবক, একজনের হাতে বন্দুক, অন্যজন মাথায় বন্দুক ঠেকিয়ে। ভিডিও ভাইরাল হতেই এলাকায় চর্চা শুরু হয়েছে। প্রশ্ন উঠেছে, কোথায় আগ্নেয়াস্ত্র হাতে পেল এই দুই যুবক? কেনই বা তারা আগ্নেয়াস্ত্র হাতে নিয়েছে? সামাজিক মাধ্যমের বিভিন্ন ভিডিও বা রিলসের প্রভাবে নিছকই অভিনয়, নাকি পেছনে রয়েছে অন্য কোনো কারণ? উঠেছে একাধিক প্রশ্ন। জানা গেছে, ওই দুজন মাঝে মাঝে ভিন রাজ্যে কাজ করতে যায়, সাধারণ নিম্নবিত্ত পরিবারের ছেলে। যদিও পরিবারের অভিভাবকেরা সাফাই দিয়েছেন হয়তো খেলনা বন্দুক, আবার কেউ জানিয়েছেন যে তিনি নিজে জানেন না এই বিষয়ে। এই ঘটনার তীব্র নিন্দা করেছে কংগ্রেস ও বিজেপি। কংগ্রেস নেতা আব্দুস সোবহানের অভিযোগ, রাজ্যের শিক্ষা ব্যবস্থা তলানিতে গিয়ে ঠেকেছে। শেখ শাহজাহানের মতো নেতাদের দেখে যুবকেরাও সেটা শিখছে। বিজেপি নেতা কিষাণ কেডিয়া বলেন, আগে এই বাংলা রামকৃষ্ণ নেতাজির ছিল, এখন শেখ শাহজাহান উত্তম সর্দারদের। তাই যুব সমাজের এই নৈতিক অবক্ষয়। যদিও তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যার স্বামী আব্দুল কাইয়ুমের দাবি, এই ঘটনা অত্যন্ত শঙ্কার, কিন্তু এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। এই এলাকা রাজনৈতিকভাবে অত্যন্ত শান্ত। এই ঘটনায় তীব্র উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয়রা।
আপনার ছেলের হাতে বন্দুক দেখা যাচ্ছে, আর সেই বন্দুক হাতে ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন?
আমরা তো দেখিনি, আমরা তো শু- শুনিনি, আমরা তো বলতে পারবো না। হ্যাঁ, কার কাছে আছে না আছে, হ্যাঁ, আমরা কে- কেমন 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 করে জানবো আমরা? হ্যাঁ, আমরা দেখি দেখিনি তো, না না না, আমরা শুনিনি তো। ছিল বলে এই বলে দু চার দিন পরে বলে আ- আগেই এসেছিলো, আগে বলে আমরা তো বাড়িতে আমরা এরকম না গিয়েছিলাম, আমরা ভোজ খেতে।
বাড়িতে নাই আমি।
হ্যাঁ।
আর আপনার কি বন্দুক অন্যজন পেয়েছে ওর বন্ধুরা?
না না, আমরা বলতে পারবো
না, এই যে আপনার ছেলে মানে অরিজিনাল বন্দুক নিয়ে খেলছিল, আপনি কোনো দেখেননি?
না। আব আমার ছেলে আছে কি কার ছেলে আছে, কার মোবাইল থেকে গেছে না গেছে।
না, ছবি তো আপনার ছেলে দেখাচ্ছে, মোবারকের ছবি দেখাচ্ছে।
হুম। আমি তো বাড়িতে, আমি বাড়িতে থাকছি, ও বাড়িতে থাকছে।
এরকম ছেলে কি কাজ করে আপনার?
যাই বাইরে, যাই বাইরে খাটে।
ওদের কাজ করে,
আচ্ছা,
বিল্ডিংয়ের কাজ করে, এই বিল্ডিংয়ের সারিয়ার কাজ করে, সারিয়ার কাজ করে।
কতদিন ধরে বাড়িতে রয়েছে?
বাড়িতে আসার তো হলো এই এই এক দু মাস হলো।
আচ্ছা,
হুম, আমার ছেলে আছে, মই আমার নাম আছে মোহাম্মদ আকমেল,
বাড়ি কোথায়?
বাড়ি আছে গারগা।
হাতে বন্দুক নিয়ে একটা ভিডিও এসছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, ওইটা হয়েছে সামান প্লাস্টিকের, দেখছি শুনেছি, আমরা তো জানি না কাকু। তো প্লাস্টিকের আছে, আর খেলনা বানাইছে কি কী বানাইছে অন্য বন্ধু নিয়ে, আমি কি করব? আমি তো গরিব মানুষ আছি না, আমি দেখিনি তো আমি বলতে পারবো না।
না বল, তার হাতে কি করে এটা আগ্নেয়াস্ত্র আসলো?
অন্য অন্যজন বন্ধু বন্ধু দিয়েছে।
কি
ও মুবারক রাখি, ও মুবারকই সাদেক,
ওরা কি কাজ করে?
ও ঘরে রয়।
না ওরা কি কোনো এই ধরনের দুষ্কৃতির সঙ্গে যুক্ত রয়েছে কি এলাকাতে কোনো?
হ্যাঁ হ্যাঁ, রচ্ছি তো না,
তাহলে ওরা বন্দুক পেল কোথায় এই ধরনের অরিজিনাল?
মালুম নাই কোথায় পেয়েছে না পেয়েছে, কে দিয়েছে জানি না।
পুলিশ এসেছিল আপনার বাড়িতে?
হ্যাঁ, এসেছিল তো,
কি ইনকোয়ারি করেছে, কি বলে গেছে আপনাকে?
বলেছে থানাতে যাবি এমন তেমন। গিয়েছিলাম ওর কাছে, ওর থেকে এসেছি বুঝে বাজে।
আপনি স- দেখা করেছেন থানাতে গিয়ে?
হ্যাঁ, কেড়েছি।
তো এখন আপনার ছেলে কোথায়?
বাড়িতে আছে,
আপনি কি কাজ করেন?
বাইরে কাজ করি, গুজরাটে রোটের কাজ করি।
কি নাম আপনার ছেলের?
ওই গুলশেদ,
আপনার বাড়ি?
এই গেরা ভাটল, মোহাম্মদ গুলাব, তেরো বছর এইখানে আছে গেরা ভাটলে।
আমরা আমি শুনতে পারলাম যে কুশিদা গ্রাম অঞ্চলে দুটো নাবালক ছেলে বন্দুক হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এরা সোশ্যাল মিডিয়ায় ঘুরছে এবং শুনতেও পারলাম। আজকে আপনারা জানেন সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলার কীভাবে নাম ছিল। এই পশ্চিমবাংলার নেতাজি সুভাষচন্দ্র বোস, রামকৃষ্ণ মিশন, রবীন্দ্রনাথ ঠাকুর একটা ঐতিহ্য ছিল যেটা আমরা সবাই জানতাম। এখন আমাদের এই পশ্চিমবাংলার শেখ শাহজাহানের পশ্চিমবাংলা হয়ে গেছে, যেখানে অনুব্রত মণ্ডলের মতো লোকের সাজানো হয়েছে। যেমন অনুব্রত মণ্ডল বলেছিলেন পশ্চিমবাংলায় আমরা বন্দুক দেখিয়ে পিস্তল দেখিয়ে ভোট লুট করবো। যেহেতু সামনে এমপি ইলেকশন আছে, ভোট আছে, এই ভোটের জন্য এগুলো সব হচ্ছে। দেখতে পাচ্ছেন এই তো সামনে মাসে এমপি ইলেকশন আছে, এই ইলেকশনের জন্য শাসক দলেরা চারিদিকে বোমা বারুদ গুলি মজুত রাখছে। এটা দেখার জন্য সেন্ট্রাল বাহিনী চলে আসছে কিছুদিনের মধ্যে এবং স্থানীয় প্রশাসনকে আমরা অনুরোধ করব এগুলো কিভাবে ভাইরাল হচ্ছে এবং কোথায় থেকে এগুলো মাল আসছে, আপনারা একটু ভালো করে সচেতন হয়ে কাজটা করুন। প্রশাসন নীরব হয়ে বসে আছেন, কারণ প্রশাসনকে চালাচ্ছে শাসক দলের নেতারা। প্রশাসন নিজের ইচ্ছায় কোনো কাজ করতে পারছেন না। আইন যেটা আছে সেটা আইন ওরা ফলো করতে পারছে না, যেটা ন্যায্য জিনিস সেইটা ন্যায্য কাজ করতে পারছেন না। যেহেতু শাসক দলের প্রেসারে অফিসাররা কাজ করতে পারছে না পশ্চিমবাংলায়, এমন অবস্থা দাঁড়িয়েছে। এই পশ্চিমবাংলা আর বেশি দিন এই সরকার থাকবে না। সামনে এমপি ইলেকশন আছে, এমপি ইলেকশনে মানুষ তাদেরকে যোগ্য জবাব দিয়ে তারপরে তিন তিনশো ছাপ্পান্ন জারি করে তাদেরকে সরিয়ে দেওয়া হবে। নাম কিষণ গেডিয়া, আমি উত্তর মালদা ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
হ্যাঁ, যে রাজ্যে শেখ শাহজাহানের মতো নেতা বন্দুক নিয়ে ঘুরে বেড়াবে আর অনুব্রতর মতো লোক মানুষকে মেরে ফেলার জন্য কথা বলবে, তো সাধারণ মানুষরা এটাই শিখবে। শিক্ষা ব্যবস্থাকে তলানিতে ফেলে দিয়ে কাজ নেই, কর্ম নেই, মানে দান খয়রাতির সরকার চলবে, তো সেক্ষেত্রে সাধারণ মানুষ কী করবে? এটাই করবে। এইগুলোই শিখছে আমাদের রাজ্যে। সব শিক্ষা ব্যবস্থাটাকে একবারে মাটির মধ্যে মিশিয়ে দিয়েছে। আমরা চাইবো এই সরকার শুভবুদ্ধি উদয় হোক এই সরকারের, এবং তাড়াতাড়ি করে শিক্ষা ব্যবস্থাটাকে ফিরিয়ে নিয়ে আসুক। আমরা আমরা করজোরে সাধারণ মানুষ অনুরোধ করবো যেন এই শিক্ষা ব্যবস্থা আবার ফিরিয়ে নিয়ে আসুক। রাজ্য ভিন রাজ্য আমাদের বেশিরভাগ মানুষই ভিন রাজ্যে কাজ করতে যায়, ভিন রাজ্য থেকে যাচ্ছে, ভিন রাজ্যের মানে কালচার দেখে এই রাজ্যের যে আমরা ভিডিও টিডিওগুলো দেখছে, সব নেতা নেত্রীরা বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, চুরি ডাকাতি বিভিন্ন অপকর্মে জড়িত এই রাজ্যের সব নেতা নেত্রীরা, তো এদের দেখে শিখছে এবং এগুলো আস্তে আস্তে করে সব জায়গায় ছড়িয়ে গেছে সমাজে। এগুলো বন্ধ করতে গেলে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে উন্নত করতে হবে এবং শিক্ষা ব্যবস্থাটাকে আবার হাল ফিরিয়ে নিয়ে আসলে আমাদের উচিত হবে যে এই সরকারকে তাড়াতাড়ি করে পতনে নিয়ে যাওয়া এবং নতুন সরকারের এসে যদি আমরা যদি শিক্ষা ব্যবস্থাটাকে উন্নত করতে পারি। এই রাজ্যে যা আইনের ব্যবস্থা, পঞ্চাশ দিন ধরে একজন শেখ শাহজাহান নামে একজন কুখ্যাত মানে তৃণমূলের নেতা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ ধরতে পারছে না। তো এটা যে মানে আইন ব্যবস্থা কোথায় গেছে সেটা আমরা সাধারণ মানুষ বুঝতে পারছি। যদি এই সরকারের তল মানে আঙুলি হিলনে এইসব মানে আইন কানুন চলছে, এগুলো যদি ঠিক না হয় তো আগামীতে সাধারণ মানুষ কোথায় আস্থা আস্থা নেই এই সরকারের প্রতি। সবাই আস্তে আস্তে করে মানে এই সরকারের প্রতি থেকে মুখ ঘুরিয়েছে। আগামীতে আরও হয়তো এই সরকারের অবস্থা শেষ হয়ে যাবে। আর পড়াশোনা এখন বয়স হচ্ছে সাধারণ এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে যেগুলো দেখলাম বন্দুক হাতে ঘুরে বেড়াচ্ছে, এদের বয়স হচ্ছে পড়াশোনার বয়স। এই পড়াশোনার বয়সে যদি এরা যদি বন্দুক নিয়ে ঘুরে বেড়ায় তো আগামীকালে কী হবে? আগামীকালে বড় হয়ে এরা এই সেই অনুব্রত মণ্ডল হবে, নাহলে শেখ শাহজাহান হবে, এগুলোই তৈরি করছে। আর এই সরকার চায় যে এগুলো তৈরি হোক এদের, এই সরকার এই সরকারের। আমার নাম আব্দুল সমান, বন ভূমি ভূমি কর্মাধ্যক্ষের স্বামী, অঞ্চল কংগ্রেস প্রেসিডেন্ট।
আপনার গ্রামের দুই যুবকের বন্দুক হাতে ভিডিও ভাইরাল হয়েছে, কি শুনেছেন আর কি বলবেন?
না, আমি শুনেছি, তখন তো আমি বাইরে ছিলাম, মালদা এবং কলকাতা, বাবা অসুস্থর কারণে। কিন্তু আমি ফেসবুকে এখনও দেখিনি, আমার ইসে শেয়ারও হয়নি, শুনেছি লোক মুখে। কিন্তু ওইসব ছেলে তো বাইরে থাকে, কোথা থেকে কী পেয়েছে না পেয়েছে হ্যাঁ এটাও বলা যাচ্ছে না। আর ওইসব ছেলে ছোটো থেকে দেখে আসছি, তো ওরকম যে দুর্নীতিগ্রস্ত সেরকমও না, কিন্তু ওরাই বলতে পারবে যে কোথায় পেয়েছে, কি করেছে, কোথা থেকে পেলো।
না, নাবালকদের হাতে আগ্নেয়াস্ত্র তারা এত আতঙ্ক ছড়াচ্ছে এই নিয়ে।
অবশ্যই নাহলে যদি আগ্নেয়াস্ত্র আসলে তো আতঙ্ক কেন, আমাদেরও একটা ইয়ের কারণ, মানে ভয়ের কারণ কেন হচ্ছে। আমরা আতঙ্কে বলতে কি একটা চিন্তাগ্রস্ত আমরা, যে ওইটুকু ছোট ছোট বাচ্চার হাতে এইসব আগ্নেয়াস্ত্র, এগুলো অদূর ভবিষ্যতে যদি খারাপের দিকে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ কয়েকবার এসেছিলো, এসে তদন্ত তদন্ত করে গিয়ে। আর ওরা তো বাইরে থাকে ছেলেগুলো। প্রত্যেকটা বিষয় যদি এই রাজনীতির কাঠগড়ায় নিয়ে আসে, তো এটা বিরোধিতা তো একটা ইয়ে। আমাদের এখানে এমন কোনো অ্যান্টি অ্যাক্টিভিটি হয়েছে, একটা কেউ দৃষ্টান্ত দিতে পারবে যে একটা পাখিও মরেছে বা কেউ রাহাজানি হয়েছে বা খুন হয়েছে? এগুলো না। আমাদের শান্ত এলাকা, কোনো দিন কোনো কিছু হয়নি বা কেউ কাউকে আগ্নেয়াস্ত্র দিয়ে মেরেছে বা এই করেছে কোনো না। বিরোধীরা তো বলবেই। আর প্রত্যেকটা বিষয় যদি রাজনীতির টান টানবে, এগুলো তো ভুল। যেহেতু লোকসভা ভোট, বিরোধীরা তো একটা উত্তপ্ত করতে চাইছে। আর ওইটুকু বাচ্চা, ওরা তো ভোটার অধিকার নেই, ওদের তো ভোটের নামও ওঠেনি, ওদেরকে দিয়ে কেই করাবে? তিন কথা কি হয়েছে যে এখানে বন্দুক মজুত করবে তৃণমূল? এখানে কি কোনো রাজনৈতিক ইয়ে হয়েছে, গন্ডগোল হয়েছে? তো দ্বন্দ্ব চলেনি এখানে, আমাদের শান্তিপূর্ণ, কোনো দিন জীবনে কেউ বলতে পারবে না। আমার নাম হচ্ছে আব্দুল।